শুধুমাত্র জমির রেকর্ড দিয়ে মালিকানা দাবি করা যায়, তবে সেটা ওয়ারিশন সূত্রে বা উত্তরাধিকারী সূত্রে বা পূর্বপুরুষের সম্পত্তি যদি আপনার দখলে থাকে এবং সেই সম্পত্তি যদি বণ্টিত হয় তাও পারবেন, আর যদি সেটা বণ্টিত না হয় তাও পারবেন। কিন্তু সেক্ষেত্রে আপনাকে কতকগুলো কাজ করতে হবে। সেটা হলো আপনার যে রেকর্ডে যে নামটা পূর্বপুরুষের রয়েছে সেই কাগজটা বা পর্চাটা আপনার কাছে সংগ্রহে রাখতে হবে। তারপরে আপনার সঙ্গে কি লিঙ্ক রয়েছে সেই লিঙ্ক অনুসারে ওয়ারিশ সার্টিফিকেট বের করতে হবে, কিংবা আপনার যে বংশ তালিকা সেই বংশ তালিকাটা দেখাতে হবে। তারপরে আপনার জমিটা যদি দখলে থাকে তাহলে আপনি গিয়ে আপনি বিএলআর অফিসে গিয়ে সমস্ত ডকুমেন্ট দিয়ে ওয়ারিশন সার্টিফিকেট দিয়ে এবং যে রেকর্ডে আপনার নামটা রয়েছে সেই রেকর্ডটা তুলে, আর যদি আপনার কাছে ডিড থাকে তাহলে ডিডটা নিয়ে আপনি যাবেন বিএলআর অফিসে, তখন কিন্তু আপনার জমির রেকর্ড।